খবর শুনছেন BM news টিভির পক্ষ থেকে। জানাবো আজকের বাছাই করা 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। নীতিশ নাইডুকে পাশে নিয়ে চওড়া হাসি মোদির, রাতেই সরকার গড়ার দাবি পেশ এনডিএর। শিয়ালদহ শাখায় টানা 3.5 দিন বন্ধ থাকবে একাধিক লোকাল ট্রেন। এলাকা অন্ধকার করে হলদিয়ায় বিজেপি নেতার বাড়িতে মারধর, লুটপাট, রেয়াত পেল না পোষ মানানো কুকুরটিও। 1 লক্ষ টাকা কই, গ্যারান্টি কার্ড নিয়ে কংগ্রেসের দপ্তরে মহিলারা। মাঠে ময়দানে কাজ করেও মার্কশিটে জিরো। শূন্যতত্ত্ব নিয়ে কী বলছে তরুণ বামপ্রার্থীরা? যেদিন বিজেপির কেউ ছিল না সেদিন ছিলেন উনি। দিলীপ ঘোষের হারে মন খারাপ ফিরহাদের। মার্জিন বাড়লেও কমল সামগ্রিক ভোট শতাংশ। কেমন হলো উলুবেড়িয়ার লড়াই? বিশ্বস্ত বন্ধু হয়ে ভারতের পাশে থাকবেন বাংলাদেশ, মোদিকে অভিনন্দন হাসিনার। চুরি করতে এসে এসির হাওয়ায় সুখনিদ্রা, ঘুমন্ত চোরকে ডেকে তুলল পুলিশ। এখন বিস্তারিত। নীতিশ নাইডুকে পাশে নিয়ে চওড়া হাসি মোদির, রাতেই সরকার গড়ার দাবি পেশ এনডিএর। নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রে সরকার গঠনে সিলমোহর এনডিএর বৈঠকে। আগামী 7ই জুন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করবেন এনডিএর প্রতিনিধিরা। রাষ্ট্রপতির কাছে সরকার গঠনের দাবি জানাবেন। বেশি দেরি না করে দ্রুত সরকার গঠনের দিকে এগোনো উচিত বলে বৈঠকে মন্তব্য করেন সংযুক্ত জনতা দলের নেতা তথা বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। শিয়ালদহ শাখায় টানা 3.5 দিন বন্ধ থাকবে একাধিক লোকাল ট্রেন। রেলের দাবি, 1ই জুন থেকে শিয়ালদহের শাখায় সমস্ত লোকাল ট্রেন 12 বগির হয়ে যাবে। এদিকে শিয়ালদহের 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্মে 12 বগির ট্রেন দাঁড়ানোর মতো দৈর্ঘ্য ততটা বড় নয়। ওই প্ল্যাটফর্মে সম্প্রসারণের কারণেই বুধবার মধ্যরাত থেকে টানা 3.5 দিন কিছু লোকাল ট্রেন বাতিল এবং কিছু কিছু লোকাল ট্রেনের যাত্রাপথ সংক্ষিপ্ত করার সিদ্ধান্ত নিয়েছে রেল কর্তৃপক্ষ। এলাকা অন্ধকার করে হলদিয়ায় বিজেপি নেতার বাড়িতে মারধর, লুটপাট, পোষ মানানো কুকুরকেও ছাড়ল না দুষ্কৃতীরা। ভোট পরবর্তী হিংসায় উত্তপ্ত হল হলদিয়া। এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে বিজেপি নেতার বাড়িতে হামলা চালানোর অভিযোগ উঠল। হলদিয়ার 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা 128 নম্বর বুথের বুথ সভাপতি সত্যেশ্বর মিস্ত্রি, তার বাড়িতে মঙ্গলবার গভীর রাতে হামলার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। সত্যেশ্বর বাবুর পরিবার জানায়, বাড়ির সদস্যদের মারধর করে লুটপাট চালায়। অভিযোগ, রেয়াত করা হয়নি বাড়ির পোষ মানানো কুকুরটিকেও। চিৎকার করায় মারধর করে পা ভেঙে দেওয়া হয়। হামলাকারী তৃণমূলের কর্মী বলে পরিচিত। 1 লক্ষ টাকা কই, গ্যারান্টি কার্ড নিয়ে কংগ্রেসের দপ্তরে মুসলিম মহিলারা। 1 লক্ষ টাকা চেয়ে কংগ্রেসের দপ্তরে ভিড় জমালেন মুসলিম মহিলার। ভোটের ফল প্রকাশের পরের দিনই দেখা গেল লখনৌয়ে কংগ্রেসের দপ্তরের সামনে মহিলাদের লম্বা লাইন। হাত শিবিরের দেওয়া গ্যারান্টি কার্ড দেখিয়ে তাদের দাবি, এবার তাদের প্রাপ্য 1 লক্ষ টাকা দেওয়া হোক। আসলে নির্বাচন প্রচারের সময় একাধিক পরিবারের হাতে এই গ্যারান্টি কার্ড তুলে দিয়েছিল কংগ্রেসের নেতারা। দলের তরফে বলা হয়, ক্ষমতায় এলে প্রত্যেক বছর দরিদ্র পরিবারের প্রধান মহিলাকে 1 লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এই কার্ডে। বিপিএল তালিকাভুক্ত পরিবারের মহিলাদের অ্যাকাউন্টে প্রতি মাসে প্রায় 8,000 টাকা পাঠিয়ে দেওয়া হবে, এই মর্মে মহালক্ষ্মী প্রকল্পের ঘোষণা করেছিল কংগ্রেস। কিন্তু সেই ঘোষণার জেরেই এবার বিপাকে পড়তে চলছে হাত শিবির। নির্বাচনের ফল প্রকাশের পর দেখা গিয়েছে, উত্তরপ্রদেশের অনবদ্য দল রয়েছে কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট। পরেই কংগ্রেসের প্রতিশ্রুতি অনুযায়ী নিজেদের দাবি জানাতে পথে নেমে পড়েছেন লখনৌয়ের মহিলারা। অনেকের দাবি এই টাকা পাবেন বলে তারা ফর্ম ফিল আপও করেছেন। কেউ আবার বলছেন এই গ্যারান্টি কার্ডের রসিদও রয়েছে তাদের কাছে। মাঠে ময়দানে কাজ করেও মার্কশিটে জিরো, শূন্য থেকে শুরু, এই কথাটি বোধহয় জীবনের সর্বত্রই কম বেশি প্রযোজ্য। নির্বাচনী ফল প্রকাশের পর বাম শিবিরে শূন্য এবং তার জন্ম নিয়েছে নতুন করে। 24-এর ভোটে বাংলায় 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে একটিতেও জিততে পারেননি সিপিএমের প্রার্থীরা। এমনকি দ্বিতীয় নয়, তৃতীয় স্থানে তারা। মাঠে ময়দানে ঝাঁপিয়ে কাজকর্ম, শিকড় থেকে জনসংযোগ, জনতা ফেরালেন বামেদের। এমনকি তরুণ ব্রিগেডেও ভোটযুদ্ধের ময়দানে নামিয়ে সুফল পায়নি লাল পার্টি। বাম শিবিরে একটা কথা খুব প্রচলিত, জয়ে যারা আত্মহারা এবং পরাজয়ে যারা ভেঙে পড়ে তারা কেউ কমরেড নন। সেই বিশ্বাসেই আরও দৃঢ়ভাবে ছড়িয়ে যাচ্ছে তরুণ সিপিএম নেতা নেত্রীদের মধ্যে। বিজেপির কেউ ছিল না, সেদিন ছিলেন উনি। দিলীপ ঘোষের হারে মন খারাপ ফিরহাদের। 24-এর লোকসভা ভোটযুদ্ধে হেরে গিয়েছেন দিলীপ ঘোষ। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে পরাজিত হয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। বিজেপির অনেক নেতার কাছেই যা অবিশ্বাস্য। দিলীপের এই হারে মন খারাপ ফিরহাদ হাকিমেরও। বুধবার পৌরসভায় নিজেই সে কথা জানিয়েছেন মেয়র। ফিরহাদ বললেন, দিলীপদার সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক আছে, ওর জন্য সত্যিই মন খারাপ লাগছে। 2019 সালের লোকসভা ভোটে মেদিনীপুর কেন্দ্র থেকে জিতেছিলেন দিলীপ ঘোষ। তবে এবার লোকসভা নির্বাচনে তাকে মেদিনীপুর থেকে টিকিট দেওয়া হয়নি গেরুয়া শিবিরের তরফ থেকে। বদলে বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনে প্রার্থী করা হয়েছে তাকে। অচেনা ময়দানে পদ্ম ফোটাতে চেষ্টা করেছিলেন তিনি, কিন্তু শেষ রক্ষা হয়নি। 1,37,000-এরও বেশি ভোটে কীর্তি আজাদের কাছে হেরে যান তিনি। জেলবন্দি অনুব্রত, কমল বুথের লিড। বীরভূম জিতলেও চিন্তার ভাঁজ ঘাসফুল শিবিরে।
24-এর লোকসভা নির্বাচনে দর্পচূর্ণ হয়েছে বিজেপি। সবুজ ঝড়ে কার্যত সাফ হয়ে গিয়েছে বোলপুর ও বীরভূম লোকসভা কেন্দ্র গেরুয়া শিবির। এমন একছত্র বিজয়ের মাঝে ঘাসফুল শিবিরের কাটা বোলপুর পৌরসভার ফলাফল। জেলা সভাপতি অনুব্রত মণ্ডল ও রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিং সহ বোলপুর পৌরসভার জনপ্রতিনিধিদের নিজের বুথ ওয়ার্ডের ফলাফলে এগিয়ে রয়েছে বিজেপি। তৃণমূলের জেলা সভাপতি তথা অনুব্রত মণ্ডল নিজের বুথেই পিছিয়ে শাসক দল। চন্দ্রনাথ সিং নিজের বুথের ফলাফলও বেশ বিবৃত করেছে তৃণমূল শিবিরকে। বিশ্বস্ত বন্ধু হয়ে ভারতের পাশে থাকবেন বাংলাদেশ, মোদীকে অভিনন্দন হাসিনার। সংখ্যাগরিষ্ঠতা না পেয়েও জোট সঙ্গীদের সঙ্গে মিলে ফের সরকার গড়ছে বিজেপি। টানা তৃতীয়বার ভারতের প্রধানমন্ত্রীর কুর্সিতে বসবেন নরেন্দ্র মোদী। তার এই সাফল্যে শুভেচ্ছা জানালেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুদেশের সম্পর্কের ইতিহাস তুলে ধরে তিনি বলেন, নয়াদিল্লিতে বিশ্বস্ত বন্ধু হয়ে সবসময় পাশে থাকবেন ঢাকা। এই বন্ধুত্ব আগামী দিনে আরও মজবুত হবে। করতে এসে এসির হাওয়ায় সুখনিদ্রা, ঘুমন্ত চোরকে ডেকে তুলল পুলিশ। প্রবল গরম দাবাদহে পুড়ছে গোটা দেশ, তবু পেটের দায়ে কাজ করতে বেরোতে হচ্ছে। সেই রোজগারের চেষ্টা করতে গিয়েই বড়সড় বিপদ। চুরি করে ঝোলা ভর্তি জিনিস নেওয়া তো দূরের কথা, শটান ঘুমিয়ে পড়ল চোর। শেষ পর্যন্ত পুলিশের ডাকে ঘুম ভাঙল চোরের। ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশে। রবিবার লখনৌয়ের এক ব্যক্তির বাড়িতে। জানা গিয়েছে, রবিবার ভোরবেলা সুশীল পাণ্ডে নামে এক ব্যক্তির বাড়িতে চোর ঢুকেছিল। সে সময় সুশীল ও তার পরিবার বাড়িতে ছিলেন না, সকলে গিয়েছিলেন বারাণসীতে। সেই সুযোগে সদর দরজা ভেঙে ফাঁকা বাড়িতে ঢুকে পড়ে চোর। এসি চালু করে ঘুমিয়ে পড়ে। মার্জিন বাড়লেও কমল সামগ্রিক ভোট শতাংশ। কেমন হলো উলুবেড়িয়ার লড়াই? ব্যবধান বাড়িয়ে দ্বিতীয়বার সংসদ হয়েছেন উলুবেড়িয়ার ব্যবধান বাড়িয়ে দ্বিতীয়বার সংসদ হয়েছেন উলুবেড়িয়ার তৃণমূল প্রার্থী সাজাদা আহমেদ। 19-এর তুলনায় প্রতিদ্বন্দ্বিতার থেকে মার্জিন বাড়িয়েছেন, কিন্তু সামগ্রিকভাবে তার vote প্রাপ্তি তো কমেছে।
খবর শুনছিলেন BM news টিভির পক্ষ থেকে।
এখনকার মতো এই পর্যন্তই, ধন্যবাদ।